ভোটের স্বচ্ছতা নিশ্চিত করতে মাঠে বড়োয়া ব্লকের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি শমশের দেওয়ান। সাতাশে ফেব্রুয়ারি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের বিধায়ক ও নেতৃত্বদের স্পষ্ট বার্তা দিয়েছিলেন, ভুয়ো ভোটার যেন তালিকায় না আসে সেটা নিশ্চিত করতে হবে। এই নির্দেশকে সম্মান জানিয়ে এবং গণতন্ত্রের পবিত্রতা রক্ষায় তৎপর হয়ে আজ তৃণমূলের যুব সভাপতি শমশের দেওয়ান নিজে উপস্থিত থেকে দলীয় কর্মীদের সঙ্গে নিয়ে বিভিন্ন অঞ্চলে ভোটার তালিকা পর্যালোচনা করেন। তিনি সাধারণ মানুষের সঙ্গে কথা বলেন, তাদের মতামত শোনেন এবং নির্বাচন প্রক্রিয়ার স্বচ্ছতা বজায় রাখতে প্রশাসনের সঙ্গে সমন্বয় রেখে কাজ করেন। বড়োয়া মানুষের প্রতি তার দায়বদ্ধতা এবং গণতান্ত্রিক প্রক্রিয়ার প্রতি তার নিষ্ঠা আরও একবার প্রমাণিত হল। গ্রামবাসী ও নেতৃত্বরা কি বললেন?
গিয়ে ভোটার লিস্টের যে ভুয়ো ভোটার চেক করার জন্য এবং সার্ভে করার জন্য। তাই আমাদের আজকে মুর্শি বহরমপুর মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা নেতৃত্ব এবং সাতষট্টি বড়ুয়া বিধানসভার বিধায়ক শ্রী জীবনকৃষ্ণ সাহা মহাশয়ের নির্দেশে আমরা একসঙ্গে আজকে সাতষট্টি বড়ুয়া বিধানসভার অন্তর্গত বড়ুয়া এক নম্বর গ্রাম পঞ্চায়েতের হাপিনা যুগসারা সল্পা গ্রামে আমরা বুথে বুথে এবং বাড়ি বাড়ি গিয়ে সেই ভুয়ো ভোটার চেক করা থেকে শুরু করে নাম সঠিকভাবে আছে কি না, অন্য রাজ্যের কারো নাম ঢুকে আছে কি না সেই এপিক নাম্বারে, সেটা আমরা চেক করে দেখলাম। আর আমাদের সঙ্গে ছিলেন বড় এক নম্বর অঞ্চলের নেতা সেন্টু দাস মহাশয়, ছিলেন আলমগীর সাহেব, ছিলেন আমাদের সুকেশ দা এবং বড় এক নম্বর অঞ্চলের যুবর সভাপতি মীর শৌকত আলী ফিরোজ ভাই থেকে শুরু করে এই যুগসারা গ্রামের বুথের নেতৃত্ব, বুথ সভাপতি, বুথ কমিটি সকলে মিলে আমরা যৌথভাবে আমরা প্রতিটা পরিবারের কাছে আজকে পৌঁছিয়েছিলাম। তাই সুন্দর এই যুগসারা গ্রামে এবং হাপিনা সল্পা গ্রামের মানুষ, কারণ তাদের সঙ্গে কথা বলেও খুব ভালো লাগলো। সাথে সাথে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়ন তারা প্রত্যেকেই পেয়েছে, এক একটা পরিবার আটটা দশটা করে প্রকল্পের সুবিধা পেয়েছে, তারা অত্যন্ত খুশি। তাই আমরা খোঁজখবর নিয়ে খুব আনন্দিত হলাম।
ঠিক আছে।